সম্মানিত দিনী ভাই বোন, জাহেলিয়াতের যুগে একজন মহিলার স্বামী মারা গেলে এক বছর তাকে শোক পালন করতে হতো। পদ্ধতি, বাড়ির পিছন দিকে একটা কুঁড়ে ঘর তৈরি করা হতো, সেই ঘরে সে থাকবে এক বছর, ময়লাযুক্ত কাপড় পরে থাকবে, আর ওই প্লেটে তাকে খেতে দেওয়া হবে যেটা ময়লাযুক্ত প্লেট, যেটাতে এক সময়ে আমাদের মা চাচি মহিলারা চুলা থেকে প্লেটে করে ছাই উঠিয়ে বাইরে নিক্ষেপ করত। এরকম একটা প্লেটে তাকে খাওয়ার দেওয়া হতো, টিনের একটা গিলাসে তাকে পানি দেওয়া হতো যেটা ছিল ময়লাযুক্ত। মহিলার গায়ে থাকতো ময়লাযুক্ত কাপড়, মহিলাকে যে প্লেটে খেতে দেওয়া হতো সেটা একেবারে নোংরা অপরিষ্কার, যে প্লেটে পানি দেওয়া হতো সেটাও একেবারে নোংরা অপরিষ্কার। আর থাকতো কুঁড়ে ঘরে, সেখানে কেউ যেত না, বাহির থেকে তাকে পানি দেওয়া হতো। এক বছর পরে স্বাভাবিকভাবেও পবিত্র হতে পারবে না, সে উটের গোবর গায়ে মাখতে হবে এবং উটের গায়ে ছিটাতে হবে। আরো কথা যে তার লজ্জা স্থানকে উটের গায়ের সাথে গাধার গায়ের সাথে ঘষতে হবে এক বছর পরে, তারপর সে পবিত্র হবে। এই হলো আপনার স্বামী মারা গেলে পবিত্র হওয়ার পদ্ধতি, এক বছর শোক পালনের পদ্ধতি। এর নাম জাহেলিয়াত, এর নাম বন্যতার যুগ, এর নাম বর্বরতার যুগ। ওই নীতি আল্লাহর নবী উল্টে দিয়ে বলেছেন চার মাস দশ দিন যেভাবে আছে সেভাবেই থাকবে, যেখানে স্বামী মারা গেছে সেখানেই থাকবে। বাড়ি নিরাপদ না হলে যেখানে নিরাপদ সেখানে গিয়ে থাকবে। ছেলের বাড়ি যদি নিরাপদ হয় ছেলের বাড়ি থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, জাহেলিয়াতের যুগে, বন্যতার যুগে, বর্বরতার যুগে নারীদের মূল্যায়ন করা হতো না, তাদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো, যা আমরা স্পষ্ট হাদিস এবং কোরআন থেকে বুঝতে চাচ্ছি। আরো যদি বুঝতে চাই তাহলে পড়তে পারি আপনাদের মহিলাদের লেখা কেন এই নির্যাতন, কি তার প্রতিকার, তাহলে আরো ভালো বুঝতে পারবো কেন এই নির্যাতন, কি তার প্রতিকার। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এখান থেকে চলে আসি। ইহুদি খ্রিস্টান মহিলাদের দাম দেয়নি, তারা মনে করে উপভোগের জিনিস হলো মহিলারা, বিবাহ আবার কি জিনিস, বিবাহ হলে তো তাহলে নীতিগত উপভোগ হলো, অতএব একটা বয়স পর্যন্ত বিবাহের প্রয়োজন নেই, অবৈধভাবে থাকতে হবে, বয়স বেশি হয়ে গেলে বৃদ্ধাশ্রমাগারে রেখে দিতে হবে। শুধু তাই নয়, আরো উল্লেখ্য যে তাদের যদি ঋতু হতো, হায়েজ হতো, এখনো তাদের যদি ঋতু হয় হায়েজ হয় তাহলে তাকে তারা বাড়ির পিছন দিকে রেখে দেয়, ভিতরে আসতে দেয় না, বিছানে উঠতে দেয় না, বলে পচে গেছে, তাকে সামনে নিয়ে আসা হবে না, ঘরে আসতে দেওয়া হবে না, বিছানে বসতে দেওয়া হবে না, বিছানে শুইতে দেওয়া হবে না। এই ইহুদি, এই খ্রিস্টান তাদের সাথে এ আচরণই করেছে, করছে, করবে। এর বাস্তবতা হাদিসে রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন, ইন্নাল ইয়াহুদা ইজা মারাজাতিল হাইজ, যদি কোনো মহিলার ঋতু হইতো, সেই যুগের কথা আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো মহিলার ঋতু হয়, হায়েজ হয়, তাহলে ইহুদিদের নীতি লা ইজামে হুন্না ওলা ইয়াকিলুহুন্না, তারা তাদের সাথে খাবে না, তাদের সাথে উঠবে না, বসবে না, তারা তাদের সাথে খাবে না, তাদেরকে বিছানে আসতে দিবে না, তাদেরকে ঘরে আসতে দিবে না, তাদেরকে অপরিষ্কার প্লেটে, ছাইতলা প্লেটে খেতে দিবে, বাড়ির পিছন দিকে রাখবে। কেন? ঋতু হওয়ার কারণে, হাইজ হওয়ার কারণে তারা পচে গেছে। যা অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন। সম্মানিত দিনী ভাই বোন, এখানে এইটুকু বলে এবার চলে আসলাম আল্লাহর রাসূলের কাছে। আল্লাহ রাসূল মুসলিমদের কি সম্মান করেছেন, পাশাপাশি আমি দুইটা পেশ করি ধারাবাহিকভাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু আগতাসিলু আনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি ইনাইন ওয়াহিদ কেলানা জুনুবুন, আমি এবং আল্লাহর নবী একটা পাত্র হতে পানি নিয়ে গোসল করতাম, তখন আমরা অপবিত্র, অপবিত্র অবস্থায় আমরা দুইজন একসাথে এক পাত্র থেকে পানি নিয়ে গোসল করতাম। তিনি বলেন, ওয়া ফায়া মরনি, আল্লাহর নবী আমাকে আদেশ করতেন, আয়েশা ফাত্তাজির, তুমি একটা ঋতু অবস্থায় শাড়ির নিচে, সালোয়ার কামিজের নিচে অতিরিক্ত কাপড় লাগিয়ে নাও, গায়ে লজ্জা স্থানের উপরে কাপড় লাগিয়ে নাও। এই কথা বলার পরে তিনি বলছেন, ফাইওয়া শেরুনি, আল্লাহর নবী আমার গায়ের সাথে গাও লাগাতেন, আমার শরীরের মাঝে এবং তার শরীরের মাঝে কোনো কাপড় থাকতো না, তিনি আমাকে এইভাবে রাখতেন বিছানে, তখন আমি ঋতুবতী। ওরা বাড়িতে থাকতে দেবে না, বাড়ির পিছন দিকে রাখে, ছাইতোলা প্লেটে খেতে দেয়। পক্ষান্তরে বুখারী মুসলিমের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজস্ব বিবরণ, তিনি বলেন, আল্লাহর নবী আমাকে আদেশ করতেন যখন আমার হায়েজ হতো, আয়েশা তুমি লজ্জা স্থানের উপরে একটা কাপড় লাগিয়ে নাও, তারপরে তুমি আমার পাশে থাকো। তিনি বলেন, আমার গায়ের সাথে গাও লাগিয়ে থাকতেন, উভয়ের মাঝে কোনো কাপড় থাকতো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু আশরাবুল মা ওয়া আনা হাইজ, আমি নিজে পানি পান করতাম তখন আমি ঋতুবতী। সুমা উনাবেলহু, তারপর গিলাসটা আমি তার হাতে দিতাম। ফাইয়া যাও ফাহু ফিমাউজে ফিয়ে, তিনি আমার হাত থেকে গিলাসটা নিয়ে ওখানেই মুখ লাগিয়ে পানি পান করতেন যেখানে আমি মুখ লাগিয়ে পানি পান করেছি, তখন আমার হায়েজ হয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, ইহুদির অবস্থায় এই, আয়েশার অবস্থায় এই, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, ওয়া আতারাকুল আরকা, আমি একটা গোশতওয়ালা হাড় নিয়ে, হাড় গোশত সহ নিয়ে দাঁতে ছিঁড়ে খেতাম। দাঁতে ছিঁড়ে খাওয়ার পরে সুমা উনাবেলাহু, আমি তার হাতে দিয়ে দিতাম। ফাইয়া যা ফাহু ফিমজে ফিয়ে, আমি আয়েশা গোস্তের যেখানে দাঁত লাগিয়ে ছিঁড়ে খেয়েছি, আল্লাহর নবী সেখানে দাঁত লাগিয়ে গোস্ত ছিঁড়ে খেয়েছেন, তখন আমি ঋতুবতী। আমি আপনাকে বুঝাচ্ছি জাহেলিয়াতের যুগে মহিলাদের মূল্যায়ন আর ইসলামী যুগে মহিলাদের মূল্যায়ন। ও তো বেগম রোকেয়া বুঝে না, যার কারণে বলেছে অবরোধ অবরোধ বাসিনী। যারা মাঠে নেমেছে সম অধিকারের নামে, এরা তো জাহেল, এরা তো অশিক্ষিত, এরাই বন্য, এরাই বর্বর, এরাই অসভ্য। কি করে এরা উপদেশ গ্রহণ করতে পারে? আল্লাহর আল্লাহ তাআলা বলেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, বুদ্ধি আছে যার উপদেশ গ্রহণ করে সেই, বিদ্যা আছে যার উপদেশ গ্রহণ করে সেই। আল্লাহ বলছেন উপদেশ গ্রহণ করে ওরা যাদের বিদ্যা আছে। তাহলে এরা মাঠে নেমে গেল সম অধিকারের নামে, এদের বুদ্ধি আছে, এদের বিদ্যা আছে, এটা কি করে হলো? ইসলামকে উপেক্ষা করে, আল্লাহর আদেশকে উপেক্ষা করে, নবীর আদেশকে উপেক্ষা করে মাঠে নেমে জেনা করে অপবিত্র হয়ে রাস্তাঘাটে চলে, নোংরামি করে বেহায়া হয়ে নগ্ন হয়ে চলে, সম অধিকারের দাবিতে মর্যাদা চাইবে, এটা হতে পারে না। শরীয়তে এটা নয়, জোর করে মান অর্জন করা যায় না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্তাকিউ ফি হিজরি, আল্লাহর নবী ঋতু অবস্থায় আমার কোলে থাকতেন, তখন আমি ঋতুবতী। ওয়াকরাউল কোরআনা, তিনি কোরআন মাজিদ পড়তেন, আমার উরু আমার রানের ওপরে মাথা রেখে দিয়ে তিনি কোরআন মাজিদ পড়তেন, তখন আমি ঋতুবতী। অবাক কথা, কোরআন মাজিদ সবচেয়ে পবিত্র গ্রন্থ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী আমার উরু রানের ওপরে মাথা রেখে দিয়ে কোরআন মাজিদ পড়তেন, তখন আমি ঋতুবতী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী এতেকাফ অবস্থায় ইখরাজ রাসাহু ইলাইয়া, মাথাটা আমার দিকে বের করে দিতেন। এতেকাফের ঘর থেকে মাথাটা আমার দিকে বের করে দিতেন, ফাগসিলাহু, আমি মাথাটা ধুয়ে দিতাম, চিরুনি করে দিতাম। তখন আমি ঋতুবতী, আর তখন তিনি এতেকাফ অবস্থায় আছেন, উভয়ই মসজিদে আছি। মসজিদে থেকে আমি হায়েজ অবস্থায় তার মাথার চুল চিরুনি করে দিতাম, তার মাথা ধুয়ে দিতাম। ইহুদি খ্রিস্টান বাইরে রেখে দিয়েছে, ছাইতোলা প্লেটে খেতে দেয়, ময়লাযুক্ত কাপড় পরাই, ময়লাযুক্ত টিনের গিলাসে খেতে দেয়। আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী আমার দিকে মাথাটা বের করে দিতেন, আমি তখন তার মাথা ধুয়ে দিতাম, চিরুনি করে দিতাম। তিনি ছিলেন এতেকাফ অবস্থায় আর আমি ছিলাম ঋতুবতী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা আল্লাহর নবী বললেন, আয়েশা নাবেলনিল খুমরাতা মিনাল মসজিদ, ওই যে মসজিদ থেকে যায় নামাজটা দাও তো, চাটাইটা মসজিদ থেকে দাও। আমি আয়েশা বললাম, ইন্নি হিজত, আমি যে ঋতুবতী, আমার হায়েজ হয়েছে, আমি মসজিদ থেকে আপনাকে চাটাই দিব। তখন আল্লাহ রসুল বলেন, আরে অবাক কথা, ইন্না হাইজাতাকা লাইসাত ফিয়া দেখে, তোমার হায়েজ, তোমার ঋতু কি তোমার হাতে লেগে আছে? তোমার হায়েজ, তোমার ঋতু কি তোমার হাতে লেগে আছে? যাও মসজিদে যাও, মসজিদ থেকে যায় নামাজটা নিয়ে আসো। অত্র বুখারী মুসলিমের হাদিসে দিনের মতো প্রমাণ হয় যে মহিলারা ঋতু অবস্থায় মসজিদে যাবে, বসে থাকবে। মসজিদে একটা ঘর বানানো হয়েছিল, একজন যুবতী মেয়ে সেখানে থাকতো, মসজিদ ঝাড়ু দিত। একাধিক বুখারী মুসলিমের হাদিস যা বোঝা যায়। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি দেখাচ্ছিলাম মহিলাদের অবস্থা ইসলামে আর মহিলাদের অবস্থা জাহেলিয়াতের যুগে। হিন্দুদের তো মহিলাদের দামের কোনো কথাই নেই, তারা কোনোদিনই মর্যাদা দেয়নি, আজও দেয় না। কয়দিন আগে তাদেরকে স্বামীর সাথে জ্বালিয়ে দেওয়া হতো, যার নাম ছিল সতীদাহ প্রথা। আরো কত প্রথা আছে যেটা নোংরা ন্যাক্কারজনক, আরো কত প্রথা আছে যা নাজায়েজ হারাম, তার পৈতৃক সম্পত্তি পাবে না এক শতক। অবাক কথা, তারা দাম দেয়নি, ইসলাম দাম দিয়েছে। আল্লাহ যেভাবে বলেছেন সবার জানা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন সবার জানা আছে। এবার চলেন মহিলাদের কেমন মূল্যায়ন করলেন আল্লাহর নবী শরীয়তে, বাস্তবতা দেখি। নারী সমাজ।